আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের আমরা দেখাবো আমাদের সফটওয়্যারগুলির কাজ কি কি হয় এবং আমাদের ফুল প্যাকেজে কি কি পাচ্ছেন আপনারা। এবং হচ্ছে অনেকেই আমাদের সাথে ফোন দিয়ে হচ্ছে আমাদেরকে অনেক অভিযোগ জানায়, বিভিন্ন কারণে আমাদেরকে অভিযোগ দিয়ে থাকে। তো আমরা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই সফটওয়্যারগুলি কীভাবে নিতে পারবেন এবং হচ্ছে আমাদের এই সফটওয়্যারগুলি কীভাবে কাজ করে সেটি সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেবো আমরা। এবং হচ্ছে আজকে প্রমাণ দেখাবো কতজন মানুষ আমাদের কাছ থেকে প্রতিদিন এগুলো নেয় এবং হচ্ছে যে আমাদের কাছ থেকে যারা যারা নিয়েছে তারা এই কাজ করতে পারতেছে কিনা সেগুলো হচ্ছে যে আপনারা যদি আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক করেন তাহলে আশা করি আপনারা দেখতে পারবেন। আমাদের এই চ্যানেলে ঢোকার পর এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা। ঢোকার পর এই ভিডিওটি দেখার পর হচ্ছে আমাদের চ্যানেলে ঢুকবেন। চ্যানেলে ঢোকার পর আমাদের চ্যানেলে গিয়ে সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম যে সফটওয়্যারটি আছে এই সফটওয়্যারটি হচ্ছে আমাদের অনারশিপ চেঞ্জ করার কাজে আসে। অর্থাৎ যে বিগ গ্রুপগুলো থাকবে চার সংখ্যার বেশি থাকবে যেগুলো, সেগুলো আপনারা পারবেন। যেগুলো চার সংখ্যার আছে সেগুলো পারবেন না, কারণ সেগুলো আমরাই দিয়ে থাকি এবং হচ্ছে যে অনেক অফিসিয়াল কাজ করার ক্ষেত্রে হচ্ছে এই চার সংখ্যার বোর্ডগুলি থাকে। তো অফিসিয়াল যে গ্রুপগুলি থাকবে, যেগুলো হচ্ছে যে অফিসিয়াল রেজিস্ট্রেশন করা থাকবে গ্রুপ, সেই গ্রুপগুলির অনারশিপ আপনারা চেঞ্জ করতে পারবেন না। এছাড়া যে কোনো গ্রুপ যদি কেউ হ্যাক করে নিয়ে নেয় বা কারো কাছে ভুল করে ট্রান্সফার করে দেন, সেক্ষেত্রে সেই গ্রুপটা ব্যাক আনতে পারবেন, অথবা যার গ্রুপ ভুল করে ট্রান্সফার করে দিয়েছে তার গ্রুপ তাকে ফিরিয়ে দিতে পারবেন, অথবা আপনার কাছে এনে আপনি তাকে ফিরিয়ে দিতে পারবেন। অর্থাৎ এই সফটওয়্যারগুলি অবশ্যই ভালো কাজে ইউজ করবেন। তো এটার সাথে দেখুন দ্বিতীয় আরও একটি সফটওয়্যার আছে, এটা হচ্ছে অ্যাডমিন আইডি। যে সফটওয়্যারটা দিয়ে আপনি অ্যাডমিন হিসেবে যে কোনো গ্রুপে গিয়ে জাস্ট আপনি ভয়েস অথবা মেসেজ 30 সেকেন্ড দেবেন না, জাস্ট জয়েন হওয়ার পর ওইখানে বসে থাকবেন। 30 সেকেন্ড পর আপনি দেখবেন যে ওই অটোমেটিক্যালি আপনার ওইখানে অ্যাডমিন লোগোটা চলে এসেছে, অর্থাৎ আপনি অ্যাডমিন হয়ে গেছেন। তো যতক্ষণ না ওনার আপনাকে বের করছে ততক্ষণ আপনাকে ওইখান থেকে কেউ রিমুভ করতে পারবে না, অথবা আপনি চাইলে সাধারণ নর্মাল যারা মেম্বার থাকবে অ্যাডমিন ছাড়া তাদেরকে আপনি রিমুভ করতে পারবেন। এবং এটার সাথে হচ্ছে হাইড একটি সফটওয়্যার পাবেন। এটি হচ্ছে একদম কার্যকরী একটা সফটওয়্যার, যেটা দিয়ে হচ্ছে যে অনেকেই অনেক কিছু করে থাকে। তো এটা হচ্ছে বেস্ট একটা ওয়েবসাইট, একটা সফটওয়্যার আমরা মনে করি। তো আপনারা দেখুন এই সফটওয়্যার দিয়ে কী কী হয় আপনাদেরকে আমরা বলি। এই সফটওয়্যার দিয়ে প্রথমে হচ্ছে আপনি যে কোনো গ্রুপ অথবা ভয়েস ক্লাব অথবা আপনি যে কোনো মানে ইমোর মধ্যে যে কোনো জায়গায় আপনি যদি ঢুকেন, যে কোনো চ্যানেল বোর্ড হোক অথবা আপনি যদি কোনো গ্রুপেই হোক অথবা ভয়েস ক্লাবে হোক, যেখানেই আপনি ঢুকবেন না কেন, সেখানে যাওয়ার পর এই সফটওয়্যারটা আপনার যে প্রোফাইলটি থাকবে সেটি শো করবে না।
ওইটা এনাদার মেম্বারদের কাছে অথবা ওনারের কাছে অথবা হচ্ছে অ্যাডমিনের কাছে আপনার প্রোফাইলটা শো করবে না। আপনি ওইখানে বসে সব কিছু শুনতে পারবেন, কে কি বলছে, কে কি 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 বিষয় আলাপ আলোচনা হচ্ছে সেগুলো সব কিছুই শুনতে পারবেন, কিন্তু আপনাকে কেউ ওইখানে দেখতে পারবে না, আপনার প্রোফাইলটা ওইখানে শো করবে না। এবং আপনি যদি চান তাহলে ওইখানে আপনি কথা বলতে পারবেন। কথা বলার পর ওইখানে কোথা থেকে এই আওয়াজটি আসতেছে সেটা হচ্ছে কেউ বলতে পারবে না, মানে সবাই অবাক হয়ে যাবে যে এই ভয়েসটা কোথা থেকে আসছে। এবং হচ্ছে আপনি ভয়েস দেওয়ার পর অথবা যদি আপনি কোনো মেসেজ করেন, যদি আপনি ভয়েস মেসেজ করেন সেই ক্ষেত্রে ভয়েস সেন্ড করেন যদি, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রোফাইলে কেউ ক্লিক করার পর আপনার প্রোফাইলে ঢুকবে না। মানে এই সফটওয়্যারটা দিয়ে যদি আপনি ওই গ্রুপে ঢুকেন তাহলে আপনার প্রোফাইলে ক্লিক করার পর আপনার প্রোফাইলে কেউ ঢুকতে পারবে না, আর আপনার প্রোফাইলে না ঢুকলে হচ্ছে আপনাকে ওইখান থেকে রিমুভ করতে পারবে না। এবং হচ্ছে আমরা এই তিনটি সফটওয়্যার আমরা আলোচনা করে নিলাম যে এইগুলা কোন কোন কাজের। লাস্ট হচ্ছে আরও তিনটি সফটওয়্যার, এটা হচ্ছে আমাদের দুই ভাগে হচ্ছে দুইটি প্যাকেজ থাকে, আর দুইটি প্যাকেজ মিলিয়ে যদি নেন তাহলে ফুল প্যাকেজ থাকে। আর ফুল প্যাকেজের সাথে কি কি পাবেন সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে বলবো, আমাদের সাথে থাকবেন। এখন হচ্ছে এটা হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন। আপনি অফিসিয়াল যেই অ্যাকাউন্টগুলো থাকবে, অর্থাৎ আপনাকে আমরা সফটওয়্যার বা প্যাকেজটা নেওয়ার পর যে বেসটি দেব, সেই বেসটি যদি কারো প্রোফাইলে থাকে তাহলে তার অ্যাকাউন্টটা আপনারা লগ ইন করতে পারবেন না। এছাড়া যে কারো নাম্বার যদি আপনার কাছে থাকে, imo account লগ ইন করতে পারবেন। এখানে জাস্ট আপনি তার ভয়েস দেখতে পারবেন, তার মেসেজ দেখতে পারবেন এবং সে কি কথা বলছে সেগুলো দেখতে পারবেন, কিন্তু আপনি কোনোভাবেই স্ক্রিনশট দিতে পারবেন না। এবং হচ্ছে আপনি চাইলে তার ইমোতে কোনো কল আসলে সেটা আপনি রিসিভ করতে পারবেন না, কিন্তু সে যদি রিসিভ করার পর কারোর সাথে কথা বলে তাহলে সেই কথাগুলি আপনি রেকর্ডিং আকারে আপনি ইমো এই সফটওয়্যারের ফোল্ডারের ভিতরে পেয়ে যাবেন। তো এটার কাজ হচ্ছে এটা, আপনি এটা দিয়ে হচ্ছে আপনার পরিবার অথবা হচ্ছে আপনার বাচ্চা আপনি ট্র্যাক করে রাখতে পারবেন যে সে কি করছে, কিন্তু আপনি এটা দিয়ে মানে যদি ওই ইমোতে কোনো কল আসে সেটা আপনি রিসিভ করতে পারবেন না, আপনি কাউকে কোনো মেসেজ করতে পারবেন না, জাস্ট আপনি দেখতে পারবেন যে ওই ইমোতে কি কি হচ্ছে, মানে সে কার সাথে কথা বলছে, কি কথা বলতেছে, ফোন দেওয়ার পর ইমোতে ফোন দেওয়ার পর সে কি কথা বলতেছে, তাকে কি কথা বলছে, সেই সম্পূর্ণ রেকর্ডিং আপনি পেয়ে যাবেন। এবং হচ্ছে বিস্তারিত SMS, voice সব কিছু আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং হচ্ছে আমরা অনেকেই ভয়েস ক্লাব ইউজ করি বা বিভিন্ন সফটওয়্যার আমরা লগ ইন করতে হয় অথবা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়, বিভিন্ন অ্যানাদার কাজের জন্য আমাদের কিছু ভার্চুয়াল নাম্বার প্রয়োজন হয়।
যেখানে হচ্ছে আমরা চাই আমাদের প্রাইভেট নাম্বার গোপন রেখে আমরা কোনো অ্যাকাউন্ট খোলার জন্য। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সিম কিনতে হয়, অনেক বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়তে হয়। এটা দিয়ে আপনি ইমো অ্যাকাউন্টও, আনলিমিটেড ইমো অ্যাকাউন্টও খুলতে পারবেন। এটার মধ্যে 1000-এর উপরে নাম্বার পেয়ে যাবেন। লাস্ট যে 5 নম্বর একটি সফটওয়্যার আছে সেটার মধ্যে আনলিমিটেড নাম্বার পেয়ে যাবেন আপনি, প্রায় 1000-এর মতো নাম্বার পেয়ে যাবেন। সেই 1000 নাম্বার বিভিন্ন কান্ট্রির নাম্বার থাকবে, সেটা দিয়ে আপনি imo account বলেন অথবা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বলেন, আপনি যে কোনো অ্যানাদার কাজে এই নাম্বারগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং হচ্ছে সর্বশেষ যেই সফটওয়্যারটি সেটি হচ্ছে imo account ব্যান্ড। তো এটার ক্ষেত্রেও হচ্ছে আপনি যদি এই সফটওয়্যারের ক্ষেত্রেও আপনি যদি কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট ব্যান করতে চান সেটা আপনার পক্ষে সম্ভব হবে না এই সফটওয়্যারের মাধ্যমে। যেই অফিসিয়াল অ্যাকাউন্ট কীভাবে আপনি বুঝতে পারবেন? অফিসিয়াল অ্যাকাউন্ট হচ্ছে যার প্রোফাইলে অফিসিয়াল অ্যাসিস্ট্যান্ট বেস থাকবে, ডায়মন্ড রিসেলার বেস থাকবে, তাদের প্রোফাইল কখনো আপনি ব্যান করতে পারবেন না। এখন আপনি নর্মাল যেই বেসগুলো থাকবে, যে কোনো বেস থাকুক, এছাড়া যে কোনো বেস থাকুক, official assistant badge, official badge এবং হচ্ছে prime user বেজ এবং হচ্ছে ডায়মন্ড রিসেলার বেজ, এই বেসগুলি ছাড়া যদি অ্যানাদার যে কোনো ধরনের বেস থাকে, আপনি যে কোনো প্রোফাইল 1 বছর, 2 বছর, 5 বছরের জন্য ডাউন করতে পারবেন এবং আপনি চাইলে আবার সেই প্রোফাইলটা আপনি তুলে দিতে পারবেন, অর্থাৎ আপনি ব্যান্ড করতে পারবেন, আপনি আনব্যান্ডও করতে পারবেন। যে প্রোফাইলগুলো ব্যান্ড হয়ে গেছে সেটাও আপনি আনব্যান্ড করে দিতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমাদের এই ফুল প্যাকেজের সাথে আপনারা কি কি পাবেন। এই 6টি সফটওয়্যার এবং হচ্ছে একটি অফিসিয়াল অ্যাসিস্ট্যান্ট ব্যাজ, একটি ডায়মন্ড রিসেলার ব্যাজ। যেই ডায়মন্ড রিসেলার ব্যাজটি দিয়ে আপনারা ডায়মন্ড বিক্রি করতে পারবেন এবং আপনি অফিসিয়াল লোক হিসেবে আপনার যে পরিচিতি থাকবে সেটি হচ্ছে imo official assistant ব্যাজ। তো আপনি যে গ্রুপটি পাবেন সেই গ্রুপটি হবে 4 সংখ্যার গ্রুপ, সেটিও অফিসিয়াল থাকবে এবং আপনি এই গ্রুপের মাধ্যমেও আপনি ডায়মন্ড বিক্রি করতে পারবেন। আপনি যদি 1000 ডায়মন্ড বিক্রি করতে পারেন তাহলে আপনার প্রফিট হবে 250 টাকা। আপনি যদি 2000 ডায়মন্ড বিক্রি করতে পারেন তাহলে আপনার প্রফিট হবে 500 টাকা। তো আপনি মাসে যদি 20 থেকে 50,000 ডায়মন্ড বিক্রি করতে পারেন তাহলে আপনার প্রফিটটা কত টাকা আপনি একটু আইডিয়া করে দেখবেন। তো আপনি চাইলে আমাদের এই ফুল প্যাকেজটি নেওয়ার পর আপনি ডায়মন্ড রিসেল করতে পারবেন এবং হচ্ছে আপনি এই সফটওয়্যারগুলোর যে কাজগুলি আছে সেগুলো দিয়ে আপনি আপনার কাজগুলি চালিয়ে যেতে পারবেন এবং হচ্ছে মানুষের উপকার করতে পারবেন। তো আমাদের যে হোয়াটসঅ্যাপটি আছে, হোয়াটসঅ্যাপে একটি চ্যানেল আছে, সেটা আপনাদেরকে আমরা এখন দেখাবো। আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতে আপনারা জয়েন হবেন, সেই লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব। এই আমাদের যে হোয়াটসঅ্যাপটি আছে সেখানে দেখুন, যারা আমাদেরকে পেমেন্ট করছে আমরা কিন্তু তাদের যে স্ক্রিনশটগুলি আছে তাদের নাম সহকারে এবং তাদের নাম্বার সহকারে, ডেট সহকারে আমরা এখানে রেখে দিচ্ছি যে আপনারা যদি ভবিষ্যতে আপনারা ফোন চেঞ্জ করেন অথবা আপনাদের ফোন চুরি হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে এই সফটওয়্যারগুলো আপনারা কোথাও পাবেন না। সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রিতে আপনার এই ডকুমেন্টটা আমাদের এখানে থাকলে আমরা চেক করেই সহজেই আপনাকে আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনার ওই কাঙ্ক্ষিত সফটওয়্যারটা আপনাকে দিয়ে দিতে পারবো।
তো সেই কারণে আমরা সব ডিটেলস এখানে আমরা রাখি। দেখুন, যারা যারা পেমেন্ট করেছে তাদের সম্পূর্ণ পেমেন্টের ডিটেলস এবং হচ্ছে তাদের ডিটেলস আমরা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ এই চ্যানেলে আমরা রেখে দিয়েছি। আপনারা চাইলে এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে প্রতিদিন আমাদের কাছ থেকে কতজন কাস্টমার আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলি নিচ্ছে। তো আমরা হচ্ছে এটা গত 2 দিন ধরে আমরা চালু করেছি, এর আগে এটা ছিল না। এটা চালু করার কারণ হয়েছে অনেকেই হচ্ছে এসে বলতেছে যে, অনেকবার বলতেছে যে আমার ফোনটা চুরি হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গিয়েছে, নতুন ফোন কিনেছি, এই কারণে আমরা এই সফটওয়্যারগুলো চাই। তখন গিয়ে দেখা গেছে যে ওরা হচ্ছে পুরনো কাস্টমার, কিন্তু আমাদের এখানে সার্ভারে কোনো ডাটা থাকতেছে না। তো সেই কারণে হচ্ছে আমরা এই সিস্টেমটা চালু করেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা নেওয়ার পর আমরা এই ডকুমেন্টগুলো এখানে রেখে দেবো। ভবিষ্যতে আপনারা আমাদের কাছ থেকে আবার সম্পূর্ণ ফ্রিতে এই সফটওয়্যারগুলো নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই সফটওয়্যারগুলির মেয়াদ সর্বোচ্চ 2 বছর থাকবে, সফটওয়্যার এবং ব্যাচ। গ্রুপটা হচ্ছে আপনার কাছে লাইফ টাইম থাকবে, যেহেতু আপনাকে গ্রুপটা দিয়ে দেওয়া হবে, আপনার ওনারশিপ আপনার কাছে থাকবে। তো সেই কারণে গ্রুপের কোনো মেয়াদ নেই, শুধু সফটওয়্যার এবং হচ্ছে বেজের 2 বছর মেয়াদ। 2 বছর পর আবারও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে 50% পেমেন্ট করলেই তখনকার যে প্রাইস থাকবে সেই প্রাইস অনুযায়ী 50% পেমেন্ট করলেই আপনাকে আমরা সম্পূর্ণ সফটওয়্যারগুলি অ্যাক্টিভ করে দিতে পারবো। এবং চলুন এখন আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাই, যেখানে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে দেখুন, আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেকেই বলে যে ভাই আমরা বিশ্বাস করব কি করে। তো আপনারা এক কাজ করবেন, আমাদের যে প্রত্যেকটি ভিডিও আমাদের চ্যানেলে ঢুকবেন, ঢোকার পর প্রত্যেকটি ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এখানে দেখুন আমরা এই যে একটা ভিডিও আপলোড করেছিলাম, 385 দিনের মতো হয়ে গিয়েছে। তো এখন এক বছরের উপরে একটা ভিডিও হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটা ভিডিও আপলোড করব, যেই ভিডিওটা আমরা এখন ক্রিয়েট করছি সেই ভিডিওটা আপলোড করব, মানে এক বছর পর। তার আগে দেখুন 684 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, 684 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তারপর হচ্ছে 385 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। এখানে দেখুন 808 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। এরকম করে আমাদের সর্বোচ্চ কয়েকটা ভিডিও হবে, আমরা মানে এক বছর 8 মাস 9 মাসের আগে আপলোড করি না। তো তার কারণ হচ্ছে কি, যদি আমরা ইউটিউবের উপরে নির্ভরশীল থাকতাম যে ইউটিউব থেকে আমাদের কাস্টমার আসে, সেখান থেকে হচ্ছে যে আমরা ইনকাম করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিনিয়ত 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই আমরা ভিডিও আপলোড করতাম, অথবা একদিন 2 দিন পর পরই ভিডিও আপলোড করতাম। আমাদের চ্যানেলে ঢুকে দেখবেন যে তেমন একটা ভিডিও আপলোড করা নেই। তার কারণ হচ্ছে বেশিরভাগ কাস্টমার আমাদেরকে রেফারেন্সে আসে, অর্থাৎ আমাদের কাছ থেকে যে একবার সফটওয়্যার প্যাকেজটা নিয়ে নেয়, তারপর তার ফ্রেন্ড সার্কেল জিজ্ঞেস করার পর সে আমাদের কাছেই পাঠায়। এরকম করে আমাদের কাস্টমারের কোনো কমতি নেই, মানে একজনের পর আরেকজন হয়ে এরকম করে একটা সার্কেল হয়ে গিয়েছে, আমাদের কাছে কাস্টমারের কোনো কমতি নেই, মানে বেশিরভাগ কাস্টমারই হচ্ছে রেফারেন্সের মাধ্যমে আসে। তো ইউটিউবে তাও আমরা ভিডিও আপলোড করার একটাই কারণ, আমাদের ইউটিউবটা সচল রাখা এবং হচ্ছে যে আপনারা যারা প্রতারণার শিকার হচ্ছেন ইউটিউব থেকে বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করে, যাতে তারা সঠিক জায়গা থেকে এগুলো নিতে পারেন, সেই কারণে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করা, নয়তো আমরা ইউটিউবে ভিডিও আপলোড করতাম না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে জয়েন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলি নিতে পারবেন এবং মান্থলি একটা ইনকাম করার সুযোগ পাবেন এবং হচ্ছে আপনার ফ্যামিলিকে আপনি ট্র্যাক করে রাখতে পারবেন যে সে কী করছে এবং তার মুভমেন্টগুলো আপনি চেক করে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।